হ্যাঁ বাবা, সারো, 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 দোয়ানি এসেছে বাবা, সারো, সারো, দোয়ানি এসেছে বাবা, সারো, সারো, দোয়ানি এসেছে। বসেন, বসেন, দোয়ানি সাহেব বসেন।
জটু কাকা।
হ্যাঁ বাবা।
আপনি কেমন আছেন?
হ্যাঁ বাবা, আছি ভালো বাবা।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন?
হ্যাঁ বাবা, আমার ব্যবসা বাণিজ্য খুব ভালো চলেছে বাবা।
সাদ্দাম।
জি।
রামনগর ইউনিয়নের খবর কি রে?
খবর ভালো।
কিরকম ভালো?
আগের থেকেই অনেক সবাই ঠান্ডা হয়েছে আর সবাইকে দেখাশোনা করতেছে বেশি বেশি করে।
এখানে এত লোকজন জড়ো হয়েছে কেন, কারণ কি?
এখানে এত লোকজন জড়ো হওয়ার কারণ হচ্ছে অভাবের কারণে সবাই একটু ইউনিয়ন পরিষদের দিকে যাচ্ছে।
তাই নাকি?
জি।
ললিত।
জি বস।
তোমার খবর কি? তুমি ইউনিয়নের খবর সবর নিচ্ছ তো?
এই তো আছে, ভালো আছে সবাই, একটু চাহিদা থাকবেই তো মানুষের।
ও আচ্ছা, ঠিক আছে তাহলে।
আমরা দেখছি সেটা।
ওকে।
May I come in?
वो गैंगस्टर नहीं है सर, अकेला आके घुसकर मारने वाला मॉन्स्टर।
হে কাকু।
হ্যাঁ।
One piece cigarette please.
এখনই দিতে হবে বাবা?
তাড়াতাড়ি দিয়ে কাকু, I have not enough time.
वो गैंगस्टर नहीं है सर, अकेला आके घुसकर मारने वाला मॉन्स्टर।
এই বেটা, এই
হ্যাঁ ব্রো,
ধরিয়া ধরিয়া
তুই দেখিস না দোকানি সামনে বসি আছে, আর তুই ওটা কোনো মানে কি ব্যাপার, ঘটনা কি তোর?
দেখি না দোয়ানি, দেখি না আসতে
না না না, এটা ঠিক না, এটা ঠিক না ব্রো।
হ্যাঁ, ওকে নিয়ে আসো।
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
এই সাদ্দাম, এই দোকানে কলা আছে না?
জি। আছে।
ওরে একটা কলা খাওয়াই দাও।
এটা কলা তো।
দোয়ানি।
হ্যাঁ, ওকে পাঠিয়ে দাও এখান থেকে।
যা যা যা।
দেখা হবে। এই বেটা কয় কি রে? ধর তো বেটা।